নবদ্বীপ রানীর চড়া ঘাটে মিলল কুমিরের দেখা, আতঙ্কিত এলাকাবাসী। নদিয়ার নবদ্বীপ রানীর চড়া ঘাটে সাত সকালে দেখা মিলল গঙ্গার জলে কুমির। গঙ্গার জলে কুমিরকে দেখে আতঙ্কিত হয়ে পড়েন প্রত্যেকদিন স্নান করতে আসা এলাকার মানুষজন ও পুণ্যার্থীরা। ভয়ে চেঁচামেচিতে সব গঙ্গার পাড়ে উঠে পড়েন। খবর দেওয়া হয় স্থানীয় প্রশাসনকে ও বন দপ্তরকে। ঘটনাস্থলে তারা আসে এবং তারা কুমির থেকে ধরার চেষ্টা করছে। ওই এলাকার কাউন্সিলর মিহির কান্তি পাল তিনি জানান, প্রশাসনের উদ্যোগ কর্তৃপক্ষকে জানানো হয়েছে, তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং কুমিরটিকে ধরা যাবে বলে তারা বলেছেন। এই চিত্র উঠে আসলো আমাদের CRIME PRESS BENGAL নিউজের ক্যামেরায়। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের report, crime press Bengal news.
আপনারা দেখছেন CRIME PRESS BENGAL। আর আমরা পৌঁছে গিয়েছিলাম আজকে নদিয়ার নবদ্বীপে রানীর চড়া গঙ্গার ঘাটে। সেই গঙ্গার ঘাটে দেখা মিলল কুমিরের। কুমির সেই সুন্দরবনে দেখা যায়, কিন্তু আজকে দেখা গেল নদিয়ার রানীর ঘাট গঙ্গার ঘাটের চড়াতে আজকে কুমির দেখতে পাওয়া যায়। সাত সকালে প্রত্যেক দিনকার মতো ওইখানকার এলাকার সাধারণ মানুষ স্নান করতে যান এবং অনেক পুণ্যার্থী আসেন সেই গঙ্গায় স্নান করতে, কিন্তু রীতিমতো কুমিরকে ভেসে থাকতে দেখে জলে এবং কিছু কিছু মানুষ ওই কুমিরকে তারা দেখেন যে জলের মধ্যে ভেসে বেড়াচ্ছে, তখনই তারা আতঙ্কিত হয়ে পড়েন এবং চেঁচামেচিতে অনেকে গঙ্গার পাড়ে উঠে পড়েন। এই ঘটনা একটা চাঞ্চল্য সৃষ্টি করেছে ওই রানীর চড় ঘাট এলাকায়। সেই মতো ওই এলাকার কাউন্সিলর মিহিরকান্তি পাল তিনি ঊর্ধ্ব কর্তৃপক্ষকে এবং প্রশাসনকে এবং বন দপ্তরকে একই সঙ্গে জানিয়েছেন এবং বন দপ্তর এবং প্রশাসন সেই কুমিরটিকে ধরার চেষ্টা তারা করছেন। এই চিত্র ধরা পড়ল আমাদের CRIME PRESS BENGAL-এর নিউজের ক্যামেরায়। নদিয়ার করিমপুর থেকে ভিডিও জার্নালিস্ট আসমত মণ্ডলের সাথে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, CRIME PRESS BENGAL।
মানে কি দেখা গেছে এবং কটা নাগাদ মোটামুটি?
এই কটা নাগাদ? 10টা।
কি দেখা গেছে?
কুমির দেখা গেছে। কুমির ওই দিকের থেকে আসছে। হ্যাঁ, ওই দিকের থেকে আসছে।
ওই দিক থেকে এসে গৌরাঙ্গ সেতুর দিকে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
মোটামুটি কত বড় হবে তাও মোটামুটি?
তাও হবে 3 হাত 4 হাত।
তখন কি গঙ্গার ঘাটে কিছু স্নান করছিল?
হ্যাঁ ছিল তো, ওই যে উনিও ছিল, ওই যে উনি। হ্যাঁ।
আচ্ছা, কি মনে হচ্ছে, মানে কতটা আতঙ্কিত আপনারা? এর আগে কি দেখা গেছে এখানে?
না, হ্যাঁ এই প্রথম দেখা গেল।
এই প্রথম দেখা গেল এই ঘাটে। তাহলে এই যে কুমিরটা এই যে জলে রয়েছে, এটাতে কি আপনারা কি আতঙ্কিত?
তো ভয় লাগে না? কুমির থাকলে কেউ চান করতে পারে বলেন?
প্রশাসনের কাছে কি দাবি রাখবে?
হুম,
প্রশাসনের কাছে কি দাবি রাখবে?
কুমিরটা যাতে ধরা যায় সেইটা, তাহলে সবাই আতঙ্কিত, ভয় থাকবে না কেউ।
এখানে তো স্থানীয় ছাড়াও তো বহু দূর দূরান্ত থেকে দর্শনার্থীরাও স্নান করতে আসে, তারা তো জানবে না, তো সেখানে তো একটা বিপদের আশঙ্কা থেকে যায়।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
মীরা রায়।
মীরা। এটা কোন জায়গা?
হুম। হ্যাঁ, এটা রানীর ঘাট, রানী রাসমণির ঘাট।
এটা কোন ঘাট?
আজকে সকালে নবদ্বীপ পৌরসভা
দাঁড়াও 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 দাঁড়াও, স্টপ করো, চশমাটা পরে।
রেডি? হ্যাঁ, আজকে সকালে নবদ্বীপ পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডে রানীরচড়ায় ভাগীরথী নদীর রানীঘাটে সকালে যারা স্নান করতে আসেন ঘাটে, তারা কুমির দেখতে পান স্থানীয় মানুষজন। এরপরে একটা আতঙ্কের সৃষ্টি হয়। আপনি ৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হিসেবে স্থানীয় মানুষজন এবং যারা পুণ্যার্থী ঘাটে স্নান করতে আসে তাদের কি বার্তা দেবেন, কি সতর্ক বার্তা দেবেন?
হ্যাঁ, কথাটা সত্য, কিন্তু আমি সকালবেলায় খবরটা পেয়েছি যে নবদ্বীপের রানীর ঘাটে একটা কুমির দেখা দিয়েছে, যেটা এর আগেও নবদ্বীপে অন্য ঘাটে এই কুমির দেখা গেছে। আর এটা যেহেতু আমার রানীর ঘাটে একটু চিন্তার বিষয়, কারণ এই ঘাটটাতে বহু পুণ্যার্থী এবং স্থানীয় লোক এইখানটায় স্নান করে। তা আমি এ ব্যাপারে সকলকেই অনুরোধ করব একটু সতর্ক থাকার জন্য। যারা বাইরে থেকে আসেন তাদেরকেও বলবো, সেই সঙ্গে স্থানীয় যারা স্নান করতে আসেন সেটাও বলবো। আর তারপরে দ্বিতীয় কথা হলো যে যেহেতু এটা চিন্তার বিষয়, সেই হিসাবে আমি এ ব্যাপারটা নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আমি এ ব্যাপারে একটু কথা বলবো, তারপরে কি করা যায় সেটা আমরা একটু দেখব।
আপনার নাম?
আমার নাম মিহিরকান্তি পাল, আমি নবদ্বীপ পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।